নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রবিবারের দুপুরে যদি এরকম একটা রেসিপি আমাদের সাথে থাকে তাহলে রবিবারের দুপুরের খাওয়াটা কিন্তু দুর্দান্ত হয়। তো এখন তো ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে, তার সাথে এই ইলিশ মাছের ঝোলটা দারুণভাবে জমে যাবে। তো ইলিশ মাছের ঝোলটা বানানোর জন্য প্রথমে ইলিশ মাছগুলোকে তেল গরম করে কড়াইয়ে একটু উল্টে পাল্টে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলেই ইলিশ মাছের যে একটা ভালো টেস্ট আছে, সুন্দর একটা টেস্ট, সেটাই নষ্ট হয়ে যাবে। তাই অল্প ভেজে উঠিয়ে রাখবো। এবারে বেগুনটাকে লম্বা করে কেটে নিয়েছি, সে বেগুনটাকে দিয়ে দিলাম তেলে। এবারে এটাকে হালকা করে একটুখানি ভেজে নেব। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এবারে হামালদিস্তার মধ্যে চার পাঁচখানা কাঁচা লঙ্কা একটু ভালোভাবে থেতো করে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। এবারে আরেকটু ভালোভাবে কাঁচা লঙ্কার সাথে জিনিসটা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিলাম তার মধ্যে জল। এবারে জলটা একটু যেই ফুটে উঠবে তার মধ্যে আমি এক এক করে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু রঙের জন্য লঙ্কার গুঁড়ো আর একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে এবারে ঝোলটা আমি পাঁচ দশ মিনিট ফুটতে দেব। ঝোলটা আমার অনেকটাই ফোটা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট আমি অপেক্ষা করব। যখনই মাছটা আমি বেশিক্ষণ ফোটাবো না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। একটু ফুট উঠলেই আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর গার্নিশিংয়ের জন্য আমি ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। তো রেডি হয়ে গেল আমার বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। দারুণ দুর্দান্ত লাগে খেতে। দুপুরের পাতে এরকম একটা ইলিশ মাছের ঝোল পড়লে আহা, দারুণ হয়ে যায় ব্যাপারটা। তো আপনারা অবশ্যই ইলিশ মাছের এই ঝোলটাকে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে একটা জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে একটা পরের রেসিপি নিয়ে। ভালো থাকবেন।